সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, শুভ সকাল। শরতের এই স্নিগ্ধ সকালে ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আর বন্ধুরা জানিয়ে দিই, উপস্থাপনায় রয়েছে আমি আফরোজা আক্তার পপি।
এবং আমি মোহাম্মদ শাহিনুর রহমান। শরতের সৌন্দর্য তার কোমল শুভ্রতায়, সাদা মেঘ, সাদা ফুল, দিনের অমল আলো, রাতের শিশির কণা, শরৎ শশীর অমল ধবল জ্যোৎস্না, সব মিলিয়ে পরম স্নিগ্ধতায় প্রকৃতি যেন পরিশুদ্ধ হয়ে ওঠে সময়। বাংলার আঙিনা জুড়ে এখন শরতের অবস্থান। শরৎ প্রতি বছর আসে নতুন আবেদন আর আবহ নিয়ে। শরৎ মুগ্ধতায় সময় কাটুক আপনার। নতুন সম্ভাবনার যে দ্বার উন্মোচিত হয়েছে, সেই আলোকিত দিগন্তের পথে এগিয়ে চলেছে স্বদেশ। প্রতিটি সকালেরই শুভ হোক সূচনা।
শ্রোতা বন্ধু, আজ বৃহস্পতিবার 18ই আশ্বিন 1431 বঙ্গাব্দ, 3 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ, 29শে রবিউল আউয়াল 1446 হিজরি। যারা শুনছেন, এবার জানিয়ে দিচ্ছি আজকের মহানগরকে যেসব উপকরণে সাজানো হয়েছে। শুরুতেই থাকছে সঙ্গীত শিল্পী ও আবৃত্তি শিল্পীর অংশগ্রহণে পর্ব গানে কবিতায় সকাল। স্বাস্থ্য বিষয়ক পরামর্শ শুনতে পাবেন সুস্থ থাকুন পর্বে। মহানগরীর সমসাময়িক বিষয়ের স্পট রিপোর্টিং থাকছে নগর পরিক্রমায়। এছাড়া শুভযাত্রায় জানতে পারবেন ঢাকা মহানগরীর বিভিন্ন রুটে চলাচলকারী যানবাহনের সময়সূচি।
শরতের শিশির ভেজা সবুজ পথে শেফালি সহ নানা ফুল ঝরে পড়ে। গুচ্ছ গুচ্ছ সাদা কাশফুল, দিনভর আলো ছায়ার খেলা, মৃদুমন্দ হাওয়া, ঝরে পড়া শেফালির কোমল ঘ্রাণ, নীল আকাশে ভেসে বেড়ানো সাদা মেঘ, এসবই শরতের নিজস্বতা। নাগরিক জীবনে কৃত্রিমতার ভিড়ে এই স্নিগ্ধতার আবেশ কজনেরই বা জোটে। যাই হোক, স্মৃতির সুঘ্রাণেই শরতের আলিঙ্গন হোক।
আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা।
শরতের এই ঐশ্বর্যময় রূপ তাকে করেছে ঋতুর রানী। এই রূপ মাধুরীর সবটা নাগরিক জীবন দেখে না সত্য, কিন্তু অনুভবের আরশিতে তার প্রতিচ্ছবি পড়ে।
আসুন ব্যস্ততার ঘূর্ণিপাক থেকে একটু জীবন অনুভব করি। শরৎ প্রকৃতিতে চোখ রাখি, চোখ রাখি চারপাশে। প্রকৃতিকে সংরক্ষণের দায়িত্ব কিন্তু আমাদের সবার। আন্তরিকতা আর দেশপ্রেমী সেই দায়বোধকে নবায়ন করে প্রতিদিন, প্রতি মুহূর্তে।
চলছে ম্যাগাজিন অনুষ্ঠান mahanagar. Bangladesh Betar Dhaka থেকে অনুষ্ঠানটি সরাসরি প্রচার হচ্ছে। সকালের শুরুটা যদি হয় সুরের সঙ্গে, ছন্দের দোলায় মন্দ হয় না, বরং কবিতার ছন্দে আর গানের সুরে মন হয়ে উঠবে সতেজ। সামনে পড়ে আছে গোটা দিন। কর্মব্যস্ততার প্রাগলগ্নে আসুন গানে কবিতায় সকাল পর্বটি উপভোগ করি। সঙ্গীত শিল্পী ও আবৃত্তি শিল্পীর অংশগ্রহণে এ পর্বটি সঞ্চালনা করেছেন সেলিনা আক্তার শেলি।
সুপ্রিয় শ্রোতা, আশ্বিনের এই সকালে শ্বেত শুভ্র শিউলির সুরভিত শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের গানে কবিতায় সকাল। কথায় বলে, তারুণ্যই শক্তি, তারুণ্যই মুক্তি, তারুণ্যের শক্তি অপরিমেয়। তারুণ্যের শক্তি কি তা আমরা ভালোই বুঝেছি ২০২৪ আগস্টে। কোটা সংস্কার আন্দোলন থেকে স্বৈরাচারী এক সরকারের পতন, এ এক ঐতিহাসিক ঘটনা, যে ঘটনা আজীবন মনে রাখবে এদেশের মানুষ। এ ইতিহাস তৈরির কারিগর হল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে পরবর্তীতে তা আর ছাত্র সমাজে সীমাবদ্ধ থাকেনি, তা গড়ায় শিক্ষক, অভিভাবক এবং সাধারণ জনতার মধ্যে। সুপ্রিয় শ্রোতা, আজ আমাদের অতিথি হয়ে এসেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরাসরি জড়িত দুই শিক্ষক। তাদের সাথে কবিতায় গানে আমরা করব নানা আলাপচারিতা। আমাদের সাথে উপস্থিত আছেন শিক্ষক, সেই সাথে আবৃত্তি শিল্পী দিনা তাজরিন। দিনা তাজরিন, কেমন আছেন আপনি?
জি, ভালো আছি। যারা আমাদেরকে শুনছেন তাদের সবাইকে প্রাণ ঢালা ভালোবাসা।
দিনা তাজরিন, আমি জানি আপনি একজন শিক্ষক, পাশাপাশি কবিতা চর্চা করছেন, তাই তো?
একদম।
আচ্ছা, তো আজ আমরা কোন কবির কবিতা শুনব?
আমাদের যে মাত্র হয়ে যাওয়া গণঅভ্যুত্থানের ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে এই সময়ে যে কবিরা কবিতাগুলো রচনা করেছেন এবং প্রাসঙ্গিক হবে, আমি এরকম দুটো কবিতা বেছে নিয়ে এসেছি। একটি হচ্ছে অমল আকাশের, আরেকজন হচ্ছে মিলন মাহমুদের। দুজনে দুটো কবিতা
তো চলুন প্রিয় শ্রোতা, প্রথম কবিতাটি শোনা যাক।
আবৃত্তি করছি। অমল আকাশের তুমি তো যাবেই, চলে যেতে হবে তোমাকে।
তুমি তো যাবেই, যেতেই হবে তোমাকে। যাবার আগে যতটা নিষ্ঠুর হবে তুমি, ঠিক ততটাই করুণ সানাই বাজাবো তোমার বিদায় উৎসবে। ইতিহাসের আস্তাকুঁড়ে পড়ে থাকবে তুমি, আর দিল্লির কারিগরদের হাতে গড়া তোমার অমরত্বের মসনদ। রাষ্ট্রীয় ফলকে আমাদের বাচ্চারা মুছে ফেলবে তোমার নাম। ক্ষমতার দম্ভ তোমাকে অন্ধ করেছে, তোমার উদ্ধত আকাশ ছুঁয়েছে বারংবার। তুমি তো যাবেই, যে পথে চলে গেছে মুসোলিনি হিটলার। যাবার আগে খুনের উৎসবে আমার সন্তানের রক্তে রাঙিয়েছ তোমার ঠোঁট। দাঁড়িয়ে আছে সীমাহীন জুলুমের নিশান উড়িয়ে লাশের পাহাড়ের উপর। তা দেখে মনে হতেই পারে তুমি তো আক্কা করো না আন্দোলন অথবা জনতার ঢল। আমাদের সন্তানদের বুকের তাজা রক্তে সারা দেশে হায় সাঈদ, হায় ফারহান, হায় তাহমিদ, হায় আদনান রবে মাতম ছড়িয়ে দেবার মতো তোমার আছে ইয়াজিদ বাহিনী। তবু তোমাকে যেতেই হবে, কেননা আমাদের সন্তানেরা শিখে গেছে সিনা টান টান করে মরবার মতো বাঁচবার কৌশল। মেপে দেখো সাঈদের বুকের সীমানা, মানচিত্রের ওপর দুহাত মেলে দিয়ে ৫৬,০০০ বর্গ মাইল ছাড়িয়ে গেছে তার উন্মুক্ত উড়াল।
প্রিয় বন্ধুরা, বলা হয় গান ছাড়া প্রাণ যেন পায় না প্রশান্তি, গান দেয় মন ও কানের শান্তি। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন একজন শিক্ষক, সেই সাথে সরাসরি যিনি জড়িত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, যিনি গান করে থাকেন, গানের চর্চা করে থাকেন নিয়মিতই, বিথি ঘোষ। বিথি ঘোষ, কেমন আছেন?
ভালো আছি এবং সবাইকে শুভ সকাল জানাই।
আচ্ছা, তো বিথি ঘোষ, আপনি একজন শিক্ষক, পাশাপাশি গান করছেন, সংগঠনের সাথেও জড়িত আছেন।
জি,
কি ধরনের গান করা হয়?
আমি এমনিতে Bangladesh Betar এর নজরুল সঙ্গীতে এনলিস্টেড আছি।
আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমার ছোটবেলা থেকেই নজরুলটাই শেখা, আমার মায়ের কাছে, আমার খালাদের কাছে। কিন্তু আমি যখন বড় হতে হতে সাংস্কৃতিক আন্দোলনের সাথে যুক্ত হয়ে যাই, তখন আসলে সেটা শুধু নজরুল সঙ্গীত বা রবীন্দ্রসঙ্গীত এগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকেনি।
জি জি,
আসলে যেখানে যেই প্রতিবাদের ভাষা যিনি লিখেছেন সেটাকেই কণ্ঠে ধারণ করেছি এবং সেটা তখন সেই আন্দোলনগুলোতে নিজ দায়িত্ব থেকে গান করে সকলের সাথে জনসংযোগ করার চেষ্টা করেছি এবং সেই আন্দোলনে গতি সঞ্চার করার চেষ্টা করেছি তার মাধ্যমে।
একেবারে। হুম হুম, তার মানে ভেতরের সেই ভাবটা সুরে বের হয়ে আসে, তাই তো?
একদমই।
প্রিয় শ্রোতা, চলুন আমরা উপভোগ করি বিথি ঘোষের গাওয়া প্রথম এই গানটি।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে।
তীর মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্তা চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে।
দিনা তাজরিন, আপনি সরাসরি যেহেতু একজন শিক্ষক হিসেবে আপনি জড়িয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে এবং আপনি ছাত্রদের অনুপ্রেরণা জুগিয়েছেন, তো কিভাবে আপনি এখানে অংশগ্রহণ করলেন?
আসলে যখন আমরা প্রথম দেখলাম যে আবু সাইদের মৃত্যুর যে ঘটনাটি, আসলে এটা নাড়া দেয়নি এমন মানুষ তো বাংলাদেশে তখন নাই। তখন স্বাভাবিকভাবেই আমারও এই ঘটনাটাকে কেন্দ্র করে আমি খুব অবাক হলাম যে মানুষ আসলে এরকম পাখির মতো মারা যাবে। আমি হচ্ছে থাকি নারায়ণগঞ্জে, তো নারায়ণগঞ্জে থাকার কারণে আমাদের যে চাষারা গোল চত্বর, ওইখানে প্রায় প্রতিদিনই ছাত্র জনতা ওরা মিলিত হতো এবং আন্দোলনের মতো তৈরি হয়েছে। তখন অতটা সম্পৃক্ততা আমি নিজের আসেনি, কিন্তু একটা সময় যেয়ে আমি দেখলাম যে না, আর আসলে ঘরে থাকা যায় না। আমাদের মনে হয় যে আমরা শিক্ষক হিসেবে আমাদের ছাত্রদের সাথে আমাদের মাঠে নামা, তো তখন আমরা মাঠে নেমেছি এবং আমাদের ছাত্রদের সাথে আমরা ছিলাম।
আচ্ছা, কোথায় কোথায় আপনি কাজগুলো করলেন, কিভাবে করলেন?
যেহেতু আমরা পরে চিন্তা করলাম আমরা সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত আছি, তখন আমরা কালচারাল কর্মীদের আহ্বান করলাম যে আমাদেরও আসলে মাঠে থাকা জরুরি। ঠিক এটা আপনার 17-18 জুলাই, হ্যাঁ, তো তখন গান গেয়ে গেয়ে আমরা ওই মিছিলটা করব, কারণ আমাদের ভাষা যেহেতু আমরা গান করি, তো আমরা আমাদের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট নিয়ে আমরা গানের মিছিলের মাধ্যমে এই আন্দোলনের প্রতিবাদ করতে মাঠে নেমেছি প্রথমে।
হুম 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 মনের কথাগুলো আসলে অনেক গুছিয়ে বলাটাই তো কবিতা, তাই না? আর কবিতায় উঠে আসে দেশ কাল, উঠে আসে সমাজ, তারুণ্য আর তার অমিত শক্তি। কবিতা কখনো কাঁদায়, কখনো হাসায়, কখনো হয়ে ওঠে প্রেরণার উৎস, তাই নয় কি?
একদম তো তাই।
এবারে কোন কবিতাটি শুনব?
আমি মিলন মাহমুদের একটি কবিতা বলবো।
চলুন শোনা যাক।
আবৃত্তি করছি কবি মিলন মাহমুদের 36 জুলাই কবিতাটি।
আজ ৩৬ জুলাই। ক্যালেন্ডারের এই তারিখ বলে কোনো দিন নেই, কিন্তু ইতিহাসে আছে। একটি গণ অভ্যুত্থান হাঁটছে, তার পেছনেই হাঁটছে ভবিষ্যৎ। উষ্ণ আলোর মতো দাঁড়িয়ে আছে মানুষের কাবাঘর। রক্তস্নাত বুকের পাশে বয়ে চলছে খরস্রোতা নদী, তাতে আবাবিল পাখির মতো উড়ে আসছে গেরিলা। মৃত্যুর রেজিস্টারে নথিবদ্ধ হয়ে আছে প্রতিটি গুলির জবাব। এমন ঘোরতর সকালে সাইরেনে কেঁপে উঠছে আকাশ, বজ্রপাতের মতো জ্বলে উঠছে চোখ, জবা ফুলের মতো লাল পরশ আক্রান্ত করছে শহীদদের নিষ্পাপ মুখগুলো। তবু তারা হাঁটছে, ঘুরে দাঁড়াচ্ছে পাথরের ধ্বনি। যদি আবার কখনো নেমে আসে অন্ধকারের শ্বাস, যদি আবার কখনো বাকশালের কঙ্কাল ফেরত চায় স্বাধীনতা, তখন ওরা হাঁটবে। প্রতি ফোঁটা রক্তের কসমে যাদের পাঁজর গড়া, তারা এভাবে হাঁটতে দেবে না কাঙ্ক্ষিত সবুজ মশাল। আবার ফিরবে ৩৬ জুলাই। পঞ্জিকার কোনো দিনক্ষণে না আসলেও ইতিহাসে ফিরবে তা প্রবলভাবে।
বিথি ঘোষ, আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে শিক্ষক হিসেবে সরাসরি জড়িয়েছিলেন। আপনি কিভাবে আপনার কার্যক্রমটা চালিয়ে গেছেন?
আচ্ছা, প্রথমত যে আমরা দেখেছি যে এই আন্দোলনের সূত্রপাতটা ছিল হচ্ছে কোটা সংস্কার আন্দোলন। এইটা একেবারেই শিক্ষার্থী যারা, তারাই এই আন্দোলনের প্রথম পরিচালনায় ছিলেন এবং করছিলেন। তো আমরা প্রথম দিকে এটা দেখছিলাম। পরে যখন নাকি এটা সহিংসতার দিকে গেল এবং 15 তারিখে যখন নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ আক্রমণ করে, তখন আমরা দেখলাম যে আসলে বিষয়টা ভয়ঙ্কর হয়ে উঠছে এবং এরকম নিষ্ঠুরভাবে আক্রমণ এবং ঘটনা খুব দ্রুত এগিয়ে গেল।
একেবারে
এবং তার পরদিনই আমরা দেখলাম যে 5 জন শহীদ হলো। আমি বিশ্বাস করি যে বাংলাদেশের সকল মানুষ, অন্তত সচেতন বিবেকবান মানুষ, প্রত্যেকেই বিমর্ষ হয়ে উঠেছিল, বিক্ষুব্ধ হয়ে উঠেছিল, কিন্তু সকলেই কোনো না কোনো মাধ্যম খুঁজেছে যে কোন মাধ্যমে আমি যেতে পারি।
একেবারে তাই। হুম হুম
তো আমি যেহেতু সংগঠন করি, গান করি, তো এইটা আমার জন্য একটা বিশাল অংশগ্রহণের একটা মাধ্যম হিসেবে কাজ করেছে। এবং আমরা 26 তারিখে কারফিউ ছিল তখন, তো সেখানে প্রগতিশীল প্রতিবাদী সাংস্কৃতিক সামাজিক সংগঠন মিলে আমরা 26 জুলাই একটা প্রতিবাদী গানের মিছিল করি, সেটা প্রেস ক্লাবে।
হ্যাঁ,
তো সেইখানেও আমরা দেখেছি যে নানা পেশার, সে আইনজীবী থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে নানা পেশার মানুষ সেখানে যুক্ত হয়েছেন।
সংযুক্ত হয়েছে,
ওই আয়োজনটার পরে সারা বাংলাদেশের মানুষের মধ্যে এবং শিক্ষার্থীদের মধ্যে, আমার যারা ছাত্র তারা আমাকে নানাভাবে ফোন দিচ্ছে, ওরা উৎসাহিত হয়েছে যে ওদের শিক্ষক ওদের পাশে আছে। এই যে ওরা শক্তি পেয়েছে, এইটা আমার কাছে মনে হয় এটা আমি আমার দায় শোধ করতে পেরেছি কিনা জানি না, আমি আমার যুক্ততা আমি নিজে খুব প্রশান্তি পেয়েছি আর কি।
দায় মুক্তি, একেবারে একেবারে। ছাত্র জনতা সকলের ঐক্য প্রচেষ্টায় আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, আমরা সংস্কার মুক্ত একটা বাংলাদেশ করতে চাই।
তো বিথি, এবারে আমরা কোন গান শুনব?
আমরা এবারে নজরুলের সে বিখ্যাত গান মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
চলুন শোনা যাক।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চর বেদুইন, আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চর বেদুইন, বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্তমুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্তমুক্ত শতদল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
বিথি এবং দিনা, আপনাদের দুজনের কাছে একটু জানতে চাই, আমরা এত আন্দোলন করলাম, কেমন বাংলাদেশ চাই আমরা? যদি একটু ছোট্ট করে বলেন। দিনা।
আমি বলবো যে এত রক্তের বিনিময়ে আমরা যে বাংলাদেশ চাই, আমরা একটা সুন্দর, দুর্নীতিমুক্ত, নৈরাজ্যবিহীন একটি বাংলাদেশ চাই, যেখানে সবাই সবার কথাটা বলতে পারে, সবাই সবার অধিকারটা চেতে পারে। তো এরকম একটি বৈষম্যহীন, যে বৈষম্য নিয়ে আমরা যুদ্ধটা করেছি, সেটা যেন আমরা মুক্ত হয়ে একটি সুখী সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে পারি।
বিথি, আপনি কি বলবেন?
আমি মনে করি যে আসলে এই বাংলাদেশে নানা মত পথে নানা শ্রেণী পরিচয়ের মানুষ আছেন, প্রত্যেকে একদম পাহাড় থেকে শুরু করে করে সমতল পর্যন্ত বাংলাদেশে যত আদিবাসী আছেন, যত ধরনের শ্রেণী এবং পেশার মানুষ আছেন, প্রত্যেকেই যাতে বাংলাদেশটাকে আমার দেশ বলে দাবি করতে পারে এবং আমার দেশ বলে শান্তিতে সমৃদ্ধিতে থাকতে পারে, এরকম একটি বাংলাদেশ আসলে আমরা চাই।
প্রিয় শ্রোতা, বিদায় চাইছি আজ, তবে কথা হবে আবারও আগামী সপ্তাহে নতুন কোনো অতিথিদের সাথে নিয়ে। এতক্ষণ আমাকে সঙ্গ দেওয়ার জন্য অপার কৃতজ্ঞতা। থাকুন শুদ্ধ স্বরে সুরের সাথে।
এখন Provati সমাবেশে চলছে mahanagar. Bangladesh Betar Dhaka থেকে অনুষ্ঠানটি সরাসরি প্রচার হচ্ছে।
সুপ্রিয় শ্রোতা, ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ নগর আমাদের ঢাকা। দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এ নগরের নানান দিক তুলে ধরা হয় নগর পরিক্রমায়। তরুণরাই বিনির্মাণ করবে আগামীর বাংলাদেশ। আগামীর ঢাকা হোক আধুনিকতম নগর। আজ নগর পরিক্রমায় থাকছে পরিবেশ সুরক্ষায় সরকার কর্তৃক পলিথিন ব্যবহার নিষিদ্ধকরণ এবং জনমনে এর প্রতিক্রিয়া নিয়ে একটি প্রতিবেদন। এ পর্বের গ্রন্থনা ও সাক্ষাৎকার গ্রহণ মামুনুর রশিদ।
মূলত বিশ্বে প্রতি মিনিটে 10 লাখেরও বেশি এবং বছরে প্রায় 5 লাখ কোটি পলিথিন ব্যাগ ব্যবহার করা হয়। এসব পলিব্যাগ 100 বছরেও পচে না ও মাটির সঙ্গে মিশে না, যার ক্ষতিকর প্রভাবের শিকার মানুষ ছাড়াও বিপুল সংখ্যক পাখি এবং জীববৈচিত্র্য ও জলজ প্রাণী। পলিথিন এমন একটি উপাদানে তৈরি যা পরিবেশ সুরক্ষার জন্য মোটেই উপযোগী নয়। প্রিয় শ্রোতা, কথা হলো কজন বিক্রেতার সাথে, শুনবো তারা কিভাবে বিক্রয়ের সময় এই পলিথিন ব্যবহার করেন। শ্রোতা বন্ধুরা, আমরা মোহাম্মদপুর টাউন হল মার্কেট রয়েছে, এখানেই নিত্য প্রয়োজনীয় যে বাসায় নেওয়ার মতো যেমন চাল, ডাল, চিনি এইসবগুলো রয়েছে এবং প্যাকেটজাত অনেক কিছু রয়েছে। কথা বলছি, ভাই আপনার কি নাম?
মোহাম্মদ নুরুল ইসলাম।
আচ্ছা, এই যে ধরেন ডাল, চাল আছে, চিনি আছে, ময়দা, আটা রয়েছে, ধরেন এই সমস্ত জিনিসগুলো বিক্রি করার সময় আপনারা কিসে করে ভরে দেন?
বেশিরভাগই আমরা এখন ওই 1 কেজি আধা কেজি ঠোঙ্গায়, কাগজের ঠোঙ্গা
ঠোঙা মানে কিসের ঠোঙা? আপনারা পলিথিন ইউজ করেন না? পলিথিনে কি কি দেন?
করি, কম কম করি।
আচ্ছা, পলিথিনের মধ্যে কি কি দেন?
কারণ হয়তো 2 3টা 4টা আইটেম হলে ওইটা পলিথিনে দিয়ে দিই, আরগুলা তো ব্যাগে দিয়ে দিই।
আচ্ছা, এখন সরকার তো নির্ধারণ করেছে যে পলিথিন জাতীয় কোনো জিনিস ব্যবহার করা যাবে না, সেই ক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে ব্যাগ ব্যবহার করব আর ঠোঙ্গা ব্যবহার করব।
শ্রোতা বন্ধুরা, আমরা এই টাউন হলেরই মাছের বাজারে এসেছি, কথা বলবো। ভাই, আপনার কি নাম?
মাসুদ।
আচ্ছা, এই যে কত বছর ধরে মাছ কাটছেন?
3 বছর।
আপনার কাছে কি কি মাছ রয়েছে?
এখন রুই, কাতল, সিলভার কাপ, গ্লাস কাপ, তারপরে পুঁটি, তেলাইপা, পাঙ্গাস।
আচ্ছা, সবাই তো বাসা থেকে ব্যাগ নিয়ে আসে না, আপনি হিসেবে মাছ কেটে কিভাবে করে দেন যারা মাছ কেটে নিতে চায়?
জি, আমরা তো পলি ব্যাগ করে দেই,
কেন পলিব্যাগ কেন দেন?
এটা তো আগের থেকে ইউজ করি।
মানে হাতের কাছে পান এই জন্যই ব্যবহার করেন?
জি জি, এই জন্যই ব্যবহার করি।
এখন সরকার তো বলতেছে যে আর এই পলিথিন ব্যবহার করা যাবে না,
সরকারি নির্দেশ অনুযায়ী পালন করতে হবে আমাদের।
সেই ক্ষেত্রে মাছগুলো কিভাবে করে দেবেন?
জালি দিলে জালি ব্যাগে করে দেওয়া হবে, যেটা পদক্ষেপ নেয় সেইভাবেই তো আমাদের দিতে হবে, আইন অনুযায়ী তো ব্যবস্থা করতে হবে।
তার মানে সরকারের সিদ্ধান্ত মেনে নেবেন তো?
জি ইনশাআল্লাহ।
শ্রোতা বন্ধুরা, এই মধ্যেই তারা জেনে গেছেন যে পলিথিন জাতীয় কোনো ধরনের ব্যাগ তারা ব্যবহার করবেন না এবং তারা বলছেন সরকার নির্ধারিত যেভাবে এই ক্রয় বিক্রয়ের সাথে যারা জড়িত রয়েছেন তারা সরকারের সেই নির্দেশনাটাই তারা মেনে চলবেন। ক্ষতিকর জানলেও দিন দিন এই ব্যাগের ব্যবহার বেড়েই চলেছে, যা পরিবেশকে ঠেলে দিচ্ছে হুমকির দিকে। প্রিয় শ্রোতা, মিনি শপ, সুপার শপ বা ডেলি শপগুলোও একটু যেতে চাই, দেখব তাদের কার্যক্রম। আর শ্রোতা বন্ধুরা, আমরা একটা সুপার শপে আমরা এসেছি, কথা বলবো এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত রয়েছেন। ভাই, আপনার নামটা বলবেন?
আব্দুল কাইয়ুম।
তো আমরা জানি যে ইতিমধ্যে সরকারের সাথে আপনাদের সুপার শপগুলো যারা দায়িত্বপ্রাপ্ত আছেন মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে বেশ কিছু সিদ্ধান্ত হয়েছে। তো কি ধরনের আপনাদের প্রস্তুতি এখন এই পলিথিন ব্যাগের উপরে?
আমরা আসলে সরকারের সিদ্ধান্তের উপরে সাধুবাদ জানাচ্ছি এবং কি আমরা সেটার কার্যকারিতা শুরু করে দিয়েছি। আমরা নেট ব্যাগ ইউজ করতেছি পলিথিনের পরিবর্তে। তো নেক্সট টাইম থেকে ইনশাল্লাহ আমরা পলি ব্যাগ আর ইউজ করব না।
প্রিয় শ্রোতা, বাংলাদেশে পলিথিনের বিকল্প সোনালী ব্যাগ তৈরি করে সাড়া ফেলার পর এখন বৃহৎ পরিসরে বাণিজ্যিক উৎপাদনে যেতে পারলে এটি দিয়েই দেশীয় বাজারের পাশাপাশি বিশ্ব বাজারে দখল করা সম্ভব। আর বলা যায় কাগজ ও পাটের ব্যাগের ব্যবহারই আমাদের পলিথিনের ভয়াবহতা থেকে পরিবেশকে সুরক্ষা দিতে পারে। নগর পরিক্রমা আজ এই পর্যন্ত।
ভ্যাপসা গরম গুমোট আবহাওয়া, বৃষ্টি আর আর্দ্রতার মধ্যে স্বাস্থ্য সচেতনতা জরুরি। বিশেষ এই আবহাওয়া এডিস মশার বংশবিস্তারে বিশেষ উপযোগী, ফলে ডেঙ্গু জ্বরের প্রকোপ বেড়েছে আশঙ্কাজনক হারে। তাই আসুন সুস্থ থাকুন পর্বে এবারে ডাক্তার ফাহিম আহমেদ রূপমের কাছ থেকে জেনে নেব স্বাস্থ্য বিষয়ক প্রয়োজনীয় কিছু পরামর্শ।
হ্যাঁ, আপনি যেটা বলছিলেন যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বাদলা মানে হচ্ছে পানি জমে থাকা এবং পানি জমে থাকা মানে হচ্ছে মশার বংশবৃদ্ধি হওয়া এবং মশা কামড়ানো এবং কামড়ানোর জন্য মশাবাহিত যে রোগগুলো হয় এর মধ্যে একটা অতি পরিচিত রোগ হচ্ছে ডেঙ্গু। এছাড়াও কিন্তু চিকুনগুনিয়া, জিকা ইত্যাদি রোগগুলো হয়। কিন্তু ডেঙ্গু নিয়ে এই সময় কথা বলা দরকার, কারণ ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব বেড়ে চলছে, শিশু থেকে নিয়ে বয়স্ক সবাই আক্রান্ত হচ্ছে। একটু লক্ষণগুলো সংক্ষেপে বলি যে জ্বর কিন্তু মৃদু মাত্রা থেকে তীব্র মাত্রায় থাকতে পারে, মানে ডেঙ্গু হলেই যে জ্বর 103-4 হয়ে যাবে তা না, 101, 102 এর মধ্যে কিন্তু জ্বর থাকতে পারে। শরীরে ব্যথা থাকবে, মাংসপেশিতে ব্যথা থাকবে, আর কিন্তু হাড়ে না। কিন্তু যদি হাড়ে বা জয়েন্টে ব্যথা হয় তো এটা আমরা যেটা চিকুনগুনিয়া ভাবতে পারি আর কি। আর হচ্ছে মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা, এগুলো থাকবে। রোগী প্রচণ্ড অস্থির হয়ে যাবে, রেড ফ্লাশ, মানে রোগীকে দেখেই এটা বোঝা যায় যে অন্যান্য ভাইরাল ফিভার থেকে এটা কিছুটা ডিফারেন্স আছে। এমনি করে আমরা ডেঙ্গুর জ্বরটা শনাক্ত করি। আচ্ছা, ডেঙ্গু জ্বরের টেস্টের ক্ষেত্রে আবারও স্মরণ করে দিতে চাই, প্রথম 3 দিনের দিন, 2 থেকে 3 দিনের দিন রক্তের পরীক্ষা ডেঙ্গু NS1 antigen করবেন, পঞ্চম ষষ্ঠ দিনে ডেঙ্গুর রক্ত পরীক্ষা IgG IgM করবেন। এর আগে পরে করলে কিন্তু ফলস পজিটিভ ফলস নেগেটিভ আছে, ফলে একটু রোগের ডায়াগনোসিস এবং চিকিৎসা করতে একটু দুরূহ হয়ে যায়। বেশিরভাগ রোগীরই কিন্তু বাসায় বসে চিকিৎসা করা সম্ভব, একটু রেস্ট নেবেন, পানি 2 থেকে 3 লিটার খাবেন। আমরা বলি একটু ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানি, ডাবের পানি, ওরসালাইন, স্যুপ, ডাল, ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানি এগুলা খাবেন। খুব বেশি পরিমাণ খাবেন না, এদিকে একটু লক্ষ্য রাখবেন। আর জ্বর খুব বেশি হলে প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ব্যথানাশক ওষুধ খাবেন না, এটা বারবার করে স্মরণ করে দিতে চাই। ডেঙ্গু জ্বরের কিন্তু স্পেসিফিক কোনো ওষুধ নাই, আমরা সবই লক্ষণ ভিত্তিক ওষুধ দিয়ে রাখি। অতএব কোনো ভালো ওষুধ খাওয়ার আশায় এদিক ওদিক ছুটে বেড়ানোটা একেবারে সমীচীন হবে না। একটু লক্ষ্য রাখবেন কখন একটা সিভিয়ার ডেঙ্গু হচ্ছে। প্রথম কথা হচ্ছে রোগী খেতে পারবে না, পেটে তীব্র ব্যথা হবে, বমি বমি হবে, কোনো জায়গা থেকে রক্তপাতের কোনো চিহ্ন থাকবে, নাক দিয়ে রক্ত হতে পারে, মাড়ি দিয়ে রক্ত হতে পারে, হঠাৎ মাসিক শুরু হতে পারে, পেশাব বা পায়খানার রাস্তা দিয়ে রক্ত হতে পারে। এবং রোগী যদি প্রচণ্ড নেতিয়ে যায় এবং যদি রক্তচাপ পরীক্ষা করে দেখা যায় যে কমে যাচ্ছে, পালস রেট অনেক কমে যাচ্ছে, এটা ডাক্তাররা করবে। এটা করলে কিন্তু, এবং প্লাটিলেট কাউন্টটা যদি খুব কমার ট্রেন্ডে থাকে, র্যাপিডলি কমতে থাকে, দ্রুত কমতে থাকে, বিশেষ করে 50,000-এর নিচে কমলে আমরা তাকে সতর্ক রাখবো, ক্লোজ অবজারভেশনে রাখবো। 10,000-এর নিচে নেমে আসলে কিন্তু তাকে হাসপাতালে ভর্তি করেই এর চিকিৎসাটা করা দরকার। এদিকে একটু খেয়াল করতে চাই। আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে চিকিৎসাটা আমরা কি করব? চিকিৎসাটা আসলে কিছুই না, যে এই রোগীরা ডেঙ্গু শক সিনড্রোম বলে একটা জিনিস আছে, রোগীর শকে চলে যায়। শক মানে হচ্ছে গিয়ে তার ব্লাড প্রেশার কমে যায়, পালস রেট কমে যায়, রেসপিরেটরি রেট অনেক ধীরে ধীরে নেয়, এই ধরনের একটা জটিলতা সৃষ্টি হয়। তখন আমাদের শরীরে গুরুত্বপূর্ণ অর্গানগুলো যেগুলো আছে, যেমন হার্ট, লিভার, কিডনি, ব্রেইন, এগুলো ক্ষতিগ্রস্ত হয়। এগুলোকে প্রিভেন্ট করার জন্য একমাত্র চিকিৎসা হচ্ছে আমরা যেটাকে বলি ফ্লুইড রিপ্লেসমেন্ট, অর্থাৎ এই যে ডেঙ্গুর কারণে আমাদের রক্তনালী দিয়ে যে প্লাজমা বা রক্তরসটা শরীরের ভিতরে চলে যাচ্ছে, ওইটা আপনার শিরার মাধ্যমে আপনার পানিটা বা ফ্লুইডটা দেওয়াই হচ্ছে এর একমাত্র চিকিৎসা। অতএব কোনো ম্যাজিক কিন্তু চিকিৎসা নেই যে হাসপাতালে ভর্তি করলে আমরা রোগীকে 24 থেকে 48 ঘন্টা এই বিভিন্ন ধরনের স্যালাইন দিয়ে চিকিৎসাটা করে থাকি। এবং একটু আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, ডেঙ্গুতে যেহেতু একটা ভাইরাসজনিত রোগ, এছাড়া কোনো ব্যাকটেরিয়ার কোনো সংক্রমণ আছে কিনা, যেমন শ্বাসতন্ত্রের কোনো সংক্রমণ আছে কিনা, প্রস্রাবে কোনো ইনফেকশন আছে কিনা, নিউমোনিয়া আছে নাকি, এগুলো যদি হয় তাহলে উপযুক্ত পরীক্ষা করে সেটা কিন্তু অ্যান্টিবায়োটিক চিকিৎসা দিয়ে দিতে হবে। ডেঙ্গু জ্বরের কিন্তু কোনো টিকা নেই এবং আমাদের দেশে নেই, কিন্তু দেখা যায় যে আপনার তাদের ক্ষেত্রে টিকা প্রযোজ্য যারা একবার আক্রান্ত হয়েছে, কনফার্ম আক্রান্ত হয়েছে, তাদের জন্য পরবর্তীতে কিন্তু টিকা দেওয়া যায়। অতএব টিকার জন্য আপনার ছোটাছুটি করে লাভ নেই। তাহলে খাবারের কথা বললাম, রক্ত পরীক্ষা করার কথা বললাম, ওষুধের কথা বললাম। আরেকটা হচ্ছে কোনো ধরনের ব্যথানাশক ওষুধ আবার বলছি খাওয়া যাবে না। এবং যারা রক্ত তরলীকরণ যে ওষুধগুলো খান, যেমন অ্যাসপিরিন বলেন, ওয়ারফেরিন বলেন, হেপারিন বলেন, তারা চিকিৎসকের পরামর্শ করে এই সময় এই ওষুধগুলো বন্ধ রাখবেন। এই নিয়মগুলো মানলেই কিন্তু আমরা ডেঙ্গু জ্বরকে খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারবো।
অনেক ধন্যবাদ ডাক্তার ফাহিম আহমেদ রূপম আপনাকে আমাদের স্টুডিওতে এসে সময় উপযোগী পরামর্শগুলো দেওয়ার জন্য।
এখন যারা ঢাকা ছেড়ে দূরপাল্লার ভ্রমণে যেতে আগ্রহী তাদের জন্য শুভযাত্রা পর্বে জানিয়ে দেব আজকের বিভিন্ন পরিবহনের সময়সূচি। প্রিয় শ্রোতা, রাস্তায় নিরাপদে আরামদায়ক ভ্রমণ সকল নাগরিকেরই প্রত্যাশা। মহানগরীর বিভিন্ন রুটে চলাচলকারী যানবাহনের খোঁজ মানে তথ্য তো কম বেশি আমাদের জানাই থাকে। শুভযাত্রা পর্বে আমন্ত্রণ সবাইকে।
যারা ঢাকা মহানগরের অভ্যন্তরীণ রুটের বাসে চেপে গাবতলী থেকে গাজীপুর যেতে চান তারা গাবতলী টেকনিক্যাল, মিরপুর ১, মিরপুর ১০, কালশী, বিশ্ব রোড, এয়ারপোর্ট, উত্তরা, আবদুল্লাপুর, টঙ্গী হয়ে গাজীপুর যেতে পারেন। এছাড়াও মতিঝিল থেকে আবদুল্লাপুর রুটে ভোর থেকে মধ্যরাত পর্যন্ত বিআরটিসি এসি বাস সহ ডাবল ডেকার বাসও কিন্তু চলাচল করে।
আপনারা যারা প্রয়োজনীয় কাজে রাজধানী থেকে দেশের অন্যত্র যেতে চান তাদের জানাই, আমাদের দেশের সর্ববৃহৎ বাস টার্মিনাল গাবতলী থেকে প্রতিদিন দেশের দক্ষিণাঞ্চল, দক্ষিণ পশ্চিমাঞ্চলের দিকে বিশেষ করে কুষ্টিয়া, ফরিদপুর, রাজবাড়ী এবং উত্তরাঞ্চলের রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, দিনাজপুরের দিকে অনেকগুলো বাস যাতায়াত করে।
মহাখালী বাস টার্মিনাল থেকে বৃহত্তর ময়মনসিংহ এবং সায়দাবাদ বাস টার্মিনাল থেকে অনেকগুলি বাস সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার ও টেকনাফের উদ্দেশ্যে ছেড়ে যায়।
আপনাদের সকলের যাত্রা শুভ হোক।
শ্রোতা বন্ধুরা, সময় হয়েছে বিদায় নেবার। এবার বিদায় নেব, কিন্তু অপেক্ষা থাকবে একটি কাঙ্ক্ষিত আগামীর। সেই প্রত্যাশায় এখানে ইতি টানছি। আজকের মহানগর গ্রন্থনায় ছিলেন ডক্টর রওনক জাহান, উপস্থাপনায় আমি মোহাম্মদ শাহিনুর রহমান
এবং আমি আফরোজা আক্তার পপি।
অনুষ্ঠান সহযোগিতায় মোহাম্মদ আমিরুল ইসলাম, প্রকৌশল সহযোগিতায় মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান, তত্ত্বাবধানে শাহনাজ বেগম, মহানগর প্রযোজনা করলেন তৃপ্তি কণা বসু।